আরে রফি ভাই, আপনি বইমেলা স্টলে না গিয়ে আপনি এখানে নিরিবিলি এলাকায় বসে আছেন, তাও আবার ফুল নিয়ে বসে আছেন। আপনাকে কেউ কি ফুল দেয় নাই আজকে?
আরে কি বলবো রে ভাই, এই আমাদের দেশের মানুষ তো কারো ভালো দেখতে পারে না। আমি নাকি বই মেলায় গেলে মেয়েরা আমার পিছু ছাড়ে না, মেয়েরা আমাকে ফুল দেয়। আরে আমি তো বলতেছি তোদেরকে মেয়েরা ভালোবাসে না কেন? আমি নাকি মেয়েদের ক্রাশ, আমি তো মেয়েদের ক্রাশ হবো। আমার নাম কি? রফি ভাই। আমি পয়েন্ট ছাড়া কোনো কথা বলি না। কিছুদিন আগে কয়েল নিয়ে ভিডিও করে ভাইরাল হচ্ছি, কুত্তা নিয়ে ভিডিও করে ভাইরাল হচ্ছি, এখন আমি সাজতেছি কবি। আর সবাই আমাকে কি বলতেছে, আমি নাকি ওই যে মেয়েদের নাকি টানাটানি করি, মেয়েদের হাত তুলি। আরে ভাই তোরা তোদের যোগ্যতা দেখাও।
আরে ভাই, আপনি তো লুচ্চামো, ওই মেয়েকে টেকে নিয়ে খালি ওই যে টানাটানি করো, এটা কি ঠিক? আর বীর কুত্তা টুত্তা নিয়ে ভাইরাল হচ্ছেন, কুত্তা নিয়ে আপনি ভিডিও বানাবেন, আপনি কেন এখানে আসছেন বই মেলা এটা সেটা? হ্যাঁ, আর আবার আপনি ফুল নিয়ে হাতে বসে আছেন এখানে।
আরে ভাই আমি আমার প্রাক্তনকে খুব ফুল দিতাম, এ কারণে ফুলের মায়াটা আমি মনে করো ভুলতে পারি না। আর দেখো না তুমি আমার স্টলে আমি যখন যাই সব মেয়েদেরকে বলি ফুল নিয়ে আসতে, ছেলেদেরকে আমি তো লাইক করি না, বোঝো নাই? এই জন্য আমি এটা কি ফুল বলে ভাই,
এটা তো ইয়ে ফুল না রফি ভাই, এটা তো শাপলা ফুল।
কি গোলাপ? ও এটা শাপলা ফুল। ওই যে আমার একজন আসছিল আর কি, ওই স্টলে তো আমি আর বসি না, আমার বাসায় আমি ডাকছি ওকে, হোয়াটসঅ্যাপে আমি কথা বলছি, ও আমার বাসায় এসে আজ সকালে আমাকে এটা দিয়ে গেছে। এই কারণে আর কি ওই রোদ একটু নিচ্ছি, মানে ফুলের সাথে ওর একটু রোদ অনুভব করতেছে আর কি।
না না রবি ভাই, না না না, আপনার তো নেচার খারাপ, একদমই খারাপ। আপনি স্টলে যে মেয়ের সাথে দেখা করেন ঠিক, মানলাম ওটা ঠিক, বাসায় কেন ডাকেন? এটা তো আপনার নেচার খারাপ। না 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 না, এটা আমি বিশ্বাস করি না। আপনি একজন, আপনাকে ভালো মনে করছিলাম।
আরে ভাই আমি কতবার বলবো যে মেয়েরা আমার ক্রাশ। হ্যাঁ আমি যদি মেয়েদের ক্রাশ হই তাহলে কেমন হয়? হ্যাঁ বাংলাদেশের সবগুলো মেয়েরা আমি ক্রাশ। এখন মেয়েরা যদি আমার হাসি ফুল দেয় আমি কি না নিতে পারি? স্টলে আমার দেখা নাই পাই, আমার খোঁজ করতে করতে আমার বাসা চলে এসেছে, এখন বাসায় আমাকে ফুল দিছে। আর আমি ফুলকে অনেক ভালোবাসি, কারণ আমার প্রাক্তনকে বললাম তো আমি অনেক ফুল দিয়েছিলাম, সে আমাকে ছেড়ে গেছে। সুমাইয়া তুমি কিন্তু আমার সাথে কাজটা ঠিক করো নাই, তুমি চলে গেছো, তুমি চলে আসো এখনো, কারণ আমি এখন কবি সেজেছি। এরকম কবি তুমি বাংলাদেশে কোথাও পাবে না সুমাইয়া, তাড়াতাড়ি চলে আসো সুমাইয়া।
আরে ভাই, সময় একটু অনেক খাইছেন, আর সময় বিয়ে টিয়ে হয় এখন বাচ্চা টাচ্চা হয়ে গেছে, আর এখন আপনার ধান্দা দেয় বাসায় নিয়ে এসে মেয়েদেরকে খাওয়ানো।
আরে ভাই থামো তো তুমি, তুমি দেখি আমাকে আরো বড় বাস দিচ্ছ। হ্যাঁ এটা কোন কথা?
আরে ভাই চুপ থাকেন তো, আপনাকে আমি অনেক ভালো ভাবছিলাম, আপনি স্টলে টেস্টলে গিয়ে আপনি ইয়ে করছেন, আমি মানলাম, মানে এখন বাসায় আনি খাওয়ার ধান্দা আপনার, না আমি এটা বিশ্বাস করি না। আর আপনি এক কাজ করেন, আমি আপনি যে আগে ভিডিও বানিয়েছেন কয়েল টয়েল নিয়ে, কয়েল কেনার টাকা না দিলে আমি টাকা দিব, আর কুত্তা নিয়ে ভিডিও বানাইছেন, বাসায় আমার অনেক কুত্তা আছে, ওই কুত্তা আনি দিব।
জীবনে অনেক ভিডিওতে দেখছি মানুষ আমাকে রোস্ট করতেছে এই কয়দিন থেকে, আর আজকে তুমি আমার এখানে আসি আমাকে ডিরেক্টলি রোস্ট করলে, ভিডিও দেখা লাগলো না। একটা কথা শুনে রাখো এই রফি ভাইকে, বুঝছো, মেয়েরা এমনি ভালোবাসে না। আমার কথা, আমার কবি লেখা, আমার বই লেখা এরা ভালো করে জানে যে আমি বাংলাদেশের একদম সর্ব সর্বোচ্চ ভালো কবি একজন, এ কারণে মেয়েরা আমাকে ভালোবাসে, মেয়েরা আমাকে ফুল দেয়। দেখো তোমাদের যদি জলে আমার কিছু করার নাই, কারণ আমি আমি হলাম সর্বসেরা কবি এই বাংলাদেশে, বুঝতে পারছো?
আরে ভাই থাকেন তো, আরে থাকেন তো, আপনি কবি হওয়া মানে যে খালি খাওয়া খাওয়া ধান্দা, এলে তো আপনার তো নেশার আমি বুঝি বুঝি না আমি। আপনি এই যে ওই বাদ দেন, ওই কয়েল টয়েল কুত্তা টুত্তা নিয়ে ওইগুলো নিয়ে ভিডিও বানান আপনি।
বর্তমান খালি খাবার ধান্দা। আমি এখন দেশের সেলিব্রিটি হব, কবি হব, ভবিষ্যতে প্রধানমন্ত্রীও হতে পারি।